যেভাবে রেস্টুরেন্টের মতো চাউমিন বাসায় তৈরি করবেন, এই জন্য প্রথমে চিংড়ি মাছ আর মুরগির মাংসের মধ্যে আদা রসুন বাটা, সয়া সস, লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব। এরপর একটি বোলে সয়া সস নিয়েছি, নিয়েছি Maggi sauce, fish sauce, oyster sauce, chilli sauce, tomato sauce, vinegar, সামান্য কর্নফ্লাওয়ার, একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিব। এদিকে ম্যারিনেট করা মুরগির মাংসের মধ্যে কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে এটা মাখিয়ে রাখবো। এরপর নুডলস সেদ্ধর জন্য চুলায় ফুটন্ত গরম পানির মধ্যে নুডলস আর দিলাম, আর দিয়েছি লবণ আর তেল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখবো। এদিকে একটি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কাজু বাদাম ভেজে তুলে রাখবো। এরপর একই তেলে আমি রসুন কুচি দিয়েছি, একটু ভেজে নিব। এরপর যে চিংড়ি মাছ আর মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিব। এরপর আমি এখানে তিনটা ফেটানো ডিম দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে গাজর কুচি দিয়েছি, বরবটি কুচি, বাঁধাকপি কুচি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। এরপর আমরা সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব, দিয়ে একটু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এরপর মিশ্রণ দিয়েছি, সসের মিশ্রণটা দিয়েছি। তারপর এখানে চিকেন পাউডার দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আর দিয়েছি টমেটো স্লাইস করে কেটে। এরপরে সবার শেষে আমি দিয়েছি চাইনিজ পাতা, পেঁয়াজ পাতা। এরপরে ভেজে রাখা বাদাম দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো আমাদের হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদের চাউমিন। এটার লং ভিডিও পেজে ইউটিউবে দেওয়া আছে।